নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু তোমাদের 10/7/2024-এর জীবন ও জীবিকার যে মূল প্রশ্ন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে সেটি কিন্তু আমরা হাতে পেয়েছি। তো চলো কথা না বাড়িয়ে আমরা দেখে আসি। এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্র নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেককে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে। কাজ: উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনমাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতে সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল ও উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ ক্ষেত্র বেছে নাও। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গ অথবা 4 নিয়ে দল গঠনে দলে আলোচনা করে নিজ নিজ খাতার প্রয়োজনীয় নোট রাখো। এরপর এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনার নতুন প্রযুক্তিগত সুবিধা সমন্বয় ও ব্যবহারের জন্য থাকে তা নিশ্চিত করতে হবে। উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথম অংশ, পরিবারের জন্য ব্যবসা নির্বাচন। ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবস্থা বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পারিবারিক আর্থিক অপচয় রোধে কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী সংশ্লিষ্ট যেসব কাজের গঠন গ্রহণ করেছ সেগুলোর তালিকা তৈরি করতে হবে। এরপর প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। সেটির মেলসান কেমন এবং সেটির লোকসান কেমন এবং সবে মা নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো, তার যৌক্তিকতা ও পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবিলা করা যাবে কিনা তা উল্লেখ করতে হবে। এরপরে রয়েছে তোমাদের দ্বিতীয় অংশ, ব্যবসায়িক পরিকল্পনা। এর মধ্যে রয়েছে ধাপ গ, ঘ এবং ঙ। ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ, এটি হচ্ছে ধাপ গ। ব্যবসায়টি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসার কাজে নতুন কি কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসায়টি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই উদ্ভাবনীমূলক মনে করছো, সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। এরপর রয়েছে ধাপ ঘ, ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায় সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। এরপর রয়েছে ধাপ উঙ, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবিলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে।
গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তি সহায়তা নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রে কি ধরনের সুবিধা এবং কিভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। তো আজকে এই পর্যন্ত। এটি হচ্ছে তোমাদের জীবন ও জীবিকার মূল প্রশ্ন নবম শ্রেণীর। তো এটি কিন্তু তোমাদের কালকে পরীক্ষায় আসবে 100% শিওর। তো আজকে এই পর্যন্তই। তোমরা যদি এই প্রশ্নটির উত্তর চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি কমেন্ট করে দাও। ধন্যবাদ।